আসসালামু আলাইকুম, stock analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে সতেরোই ডিসেম্বর বুধবার, এই সপ্তাহের আর এক কর্মদিবস রয়েছে আগামীকাল এবং একুশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর ট্রেড চলবে। আগামী সপ্তাহে চার দিন ট্রেড হবে, বুধ বৃহস্পতি শুক্র বন্ধ থাকবে এবং একুশে ডিসেম্বর কিন্তু ব্ল্যাক সানডে share bazar ইতিহাসে। এবং এই সপ্তাহে তিন কর্মদিবস ট্রেড হয়েছে, চোদ্দ পনেরো সতেরো, এবং এই তিন কর্মদিবসই মার্কেট কিন্তু টানা পতন হয়েছে। রবিবারে তিরিশ পয়েন্ট পড়েছে, সোমবারে বিয়াল্লিশ পয়েন্ট, আজকে বুধবারে ছত্রিশ পয়েন্ট। তার মানে বুঝতে পারছেন মার্কেটের অবস্থা কিন্তু একদম নাজেহাল। তিন দিনে একশো পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে এবং নিয়ন্ত্রণ সংস্থার এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আজকেও লেনদেন কমেছে, তিনশো পঁচাত্তর কোটি টাকার লেনদেন, মাত্র আটচল্লিশটি কোম্পানির দাম বেড়েছে, দুইশো ছিয়ানব্বইটি কোম্পানির দাম পড়েছে। এবং ওভারঅল মার্কেট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল মার্কেট ভিউ যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছি যে ডোমিনেজ সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, সায়াম কটন, তারপরে City General Insurance, Fine Food লেনদেন বেশি হয়েছে, বেশি টাকা রয়েছে, এই জন্য এগুলো বক্সটা বড়। সিমটেক্সও লেনদেন হয়েছে। আপনাদেরকে বলি, ডোমিনেজ কিন্তু ফিডিং টাইম খুব শীঘ্রই ফিডিং শুরু হবে এবং আজকে টপ টেনে চলে আসছে। এটা কিন্তু দশ টাকা থেকে স্মার্ট মানি শেয়ারটা কিন্তু বাড়াচ্ছে তারা। আপনারা জানেন একটি ইউনিট বন্ধ, একটি ক্লোজ এবং একটা খোলা রয়েছে এবং এটা ফিডিং দেওয়ার চেষ্টা। ভুলেও যদি ডোমিনেজ তাকান, এটা যখন পতন শুরু হবে তখন কিন্তু এর অবস্থা খুবই খারাপ হবে। যাই হোক, আমরা এই মুহূর্তে ইন্ডেক্সের পর্যালোচনা করব এবং ইন্ডেক্স মুভার নিয়ে কথা বলবো। আজকে গ্রামীণ ফোন যদিও একটু দাম বেড়েছে এবং গ্রামীণ ফোন সাত পয়েন্টের বেশি কন্ট্রিবিউশন করেছে। গ্রামীণ ফোন দেখেছেন আজকে বাউন্স ব্যাক করেছে। এখন এই বাউন্স ব্যাকটা ডেড কাট বাউন্স যদি হয় তাহলে কিন্তু আরো পতন সামনে রয়েছে। তবে নেগেটিভ কন্ট্রিবিউশনে ইসলামী ব্যাংক, ব্যাট বিসি, আপনারা জানেন ব্যাট বিসির অবস্থা ভয়াবহ খারাপ। ব্যাট বিসি তাদের কোম্পানি কিন্তু তাদের বন্ধ রয়েছে এবং তারা নতুনভাবে ফ্যাক্টরি কিন্তু নির্মাণ করবে। ইপিএস অর্ধেক নেমে গিয়েছে, আপনারা জানেন, যেখানে তাদের আগের ইপিএস ছিল বত্রিশ টাকা তিরিশ টাকা, তাদের এখন ইপিএস ষোলো সতেরো টাকা। সুতরাং প্রাইজিংও কিন্তু অনেক কমবে, যেহেতু ইপিএস কমেছে, ইপিএস অর্ধেক হয়ে গিয়েছে, প্রাইজিংও কিন্তু একশো পঞ্চান্ন টাকা লেভেলে এই ব্যাট বিসির ডেস্টিনেশন। সুতরাং এইরকম একটা ইন্ডেক্স মুভারের যদি এত পতন হয় তাহলে তো কি হবে বুঝতেই পারছেন, ইন্ডেক্স মুভারেরই অবস্থা। এরপরে যদি আমরা একটু দেখি খান ব্রাদার্স, আমি বলে আসছি বারবার যে খান ব্রাদার্সের যে স্মার্ট মানি বা স্মার্ট পার্টি, বিকন ফার্মার কর্ণধার এবাদুল করিম সাহেব মারা গেছেন। সুতরাং খান ব্রাদার্সের খান ব্রাদার্স কিন্তু ভয়াবহ। আপনারা জানেন খান ব্রাদার্স এর আগেও কিন্তু আট টাকা দশ টাকা থেকে উঠে গিয়েছিল এবং সেই লাইন মতোই কিন্তু আগাচ্ছে। আপনারা দেখেন খান ব্রাদার্স, আমি একশো টাকার উপর থেকে আপনাদেরকে বলে আসছি এই শেয়ারের টানা পতন হবে, যারা বিভিন্ন জায়গায় আটকাচ্ছেন, এই খান ব্রাদার্স যদি কেউ বাই দেওয়ার চিন্তা করেন, উনিশ টাকার উপরে বাই দিলে ক্ষতি হবে। কারণ ইমার্ডওয়েল আপনারা দেখেছেন ইপিএস ভালো দিয়ে একশো অষ্টআশি টাকা নিয়ে গেম করলে সেই ইমার্ডওয়েল এখন বন্ধ। তারপরে সিপাল একই অবস্থা, খান ব্রাদার ইপিএস ভালো দিয়ে গেম হচ্ছে। এই যে খান ব্রাদার্স এবং হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং, এই স্টকটাও কিন্তু একই অবস্থা, আপনারা জানেন। আনোয়ার গ্যালভানাইজিং ইপিএস ভালো দিয়ে শেয়ারটা কিন্তু একটা ডাবল করে শেয়ারটা কিন্তু চূড়ান্ত লেভেলে ফিডিং দেওয়া হয়েছে এবং এই শেয়ারটা কিন্তু সম্পূর্ণরূপে পাবলিককে ফিডিং দিয়ে এই মুহূর্তে কিন্তু এখন টানা কারেকশন হচ্ছে। এবং এই স্টকগুলো সাধারণত একটা কোয়ার্টার ভালো ইপিএস দেয়, আরেকটা কোয়ার্টার নেগেটিভ ইপিএস দেয়, আবারও সেটাকে তলানিতে ফালানোর চেষ্টা করে। তো এই মুহূর্তে আনোয়ার গ্যালভানাইজিং এর কিন্তু ষাট টাকার লেভেল বা আটষট্টি টাকার লেভেলে কিন্তু ডাউন ট্রেন্ড বোঝা যাচ্ছে এবং আটষট্টি টাকায় নেমে গেলে এই শেয়ারটা কিন্তু চূড়ান্তভাবে আটান্ন টাকায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। আটান্ন টাকা একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি। তা এই একই অবস্থা, ইপিএস ভালো দিয়ে এরা কিন্তু শেয়ারগুলো ফিডিং করে, আপনারা জানেন। এবং এটার একটা আমরা যদি দেখি একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়েছে এবং এই ফ্ল্যাগ প্যাটার্ন যদি ব্রেকডাউন করে নিচে নেমে যায়, আশি টাকা নিচে নেমে যায়, সেখানে কিন্তু এই স্টকটা কিন্তু ষাট টাকা লেভেলে কিন্তু নেমে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এরপরে যদি আমরা দেখি ডোমিনেস, ডোমিনেস কিন্তু লম্বা টাইম দশ টাকা থেকে প্লে করে এখন কিন্তু ফিডিং টাইম বলে শেয়ারটা দিয়ে তাকা তাকানো যাবে না। আমি যেভাবে খান ব্রাদার্সকে বারবার মানা করে এসেছি, খান ব্রাদার্স এই ডোমিনেস কিন্তু একই দশা করবে, ভয়ানক করবে। সে কিন্তু টপ গেনারে চলে আসছে, চুরানব্বই লাখ টাকার ফান্ড টু ফান্ড মানে কোট টু কোট ট্রান্সফার করেছে স্মার্ট পার্টিরা। সুতরাং এটার দিকে তাকানো যাবে না, এটার একটা ইউনিট বন্ধ আপনারা জানেন, এবং ডোমিনেসকে ফিডিং দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, আপনারা সাবধান থাকবেন। এবং সিমটেক্স আমি আপনাদেরকে বারবার নিষেধ করেছিলাম যে এই শেয়ারটা কিন্তু তারা পনেরো ষোলো টাকায় কালেকশন করেছে, চৌত্রিশ টাকা উঠেছে এবং প্রত্যেকটা ধাপে ধাপে খান ব্রাদার্সের মতো শেয়ারটা কিন্তু ফিডিং হচ্ছে। ষোলো টাকা রেঞ্জে কিন্তু এই শেয়ারটা চলে আসবে, আবারও পসিবিলিটি রয়েছে সিমটেক্সের কথা। এরপরে মন্নু ফেব্রিক্স, মন্নু ফেব্রিক্স কিন্তু এই মুহূর্তে ডাবল টপ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু একটা ফিডিং, একটা বিএনপি পন্থী কোম্পানি, এটাকে বলা হচ্ছে মন্নু গ্রুপ ভালো করবে এই বলে কিন্তু একটা ফিডিং ফিডিং চলছে। এবং এটা আহামরি ইপিএস ভালো না, আহামরি কোনো কিছু ভালো না, এটা কিন্তু একটা ফিডিং হবে। এই শেয়ারটার অ্যাকুরেট প্রাইস হলো তেরো চোদ্দো টাকা। এই জোন থেকে মানে প্রায় ডাবল করে কিন্তু একটা ফিডিং চলতেছে, এটাও সতর্ক থাকতে হবে। একমি পেস্টিসাইড, এই আমি বলেছি যে এক লাখ টাকা শেয়ারে মাত্র পঁচাশি টাকা হচ্ছে ডিভিডেন্ড। এক লাখ টাকা শেয়ার কিনে, সরি এক লাখ শেয়ার যদি কেউ কিনে ষোলো লাখ টাকা দিয়ে বা পনেরো লাখ আশি হাজার টাকা দিয়ে, সে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা ডিভিডেন্ড পাবে। এইরকম নেগেটিভ ইপিএস এর একটা কোম্পানির শেয়ার আমার মনে হয় দশ টাকার উপর থাকা উচিত না, এটাও সাবধান থাকতে হবে। একমি পেস্টিসাইড কোনোভাবেই ভালো না। এবং খান ব্রাদার নিয়ে বারবার আমি আপনাদেরকে বলে আসছি, এই মুহূর্তে মার্কেটের আস্থাও নেই এবং লিকুইডিটি নেই। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এনে কোনো স্টেপই নিচ্ছে না। আগে যেরকম একটা ভালো প্লে করেছিল সেপ্টেম্বর মাসে, আমরা আগস্ট সেপ্টেম্বরে দেখেছি, সেই ধরনের কোনো স্টেপও নিচ্ছে না। মার্জিন রুলসের কোনো স্টেপ নাই, মার্জিন নীতিমালা সেটা স্থগিত করার হাইকোর্টে সেটা কিন্তু আটকে আছে। সার্বিকভাবে এই মার্কেট কোনো আস্থা নেই এবং যারা ইন্ডেক্স মুভার তারাই কিন্তু ডাউন। সুতরাং আমরা ইন্ডেক্সের অ্যানালাইসিস যদি এইবার করতে আসি, এবং টানা পতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, dse এক্স এর ক্যান্ডেলগুলো টানা পতন, এবং সেই হিসাবে কিন্তু যেহেতু টানা পতন হচ্ছে সেহেতু আপনাদের ডেলি ক্যান্ডেল কিন্তু আর কাজ করবে না, আমাদের ক্যান্ডেল চলে যেতে হবে উইকলি। এবং উইকলি ক্যান্ডেলে আমরা যদি সাপোর্ট আঁকি চার হাজার সাতশো এই মুহূর্তে সাপোর্ট, যেহেতু ব্ল্যাক সানডে রবিবার রয়েছে, রবিবার ব্ল্যাক সানডে আপনারা জানেন এই দিন মার্কেট পতন হয় সাধারণত, এবং আগামীকাল একটি ট্রেড রয়েছে এবং টানা পতনে উইকলি ক্যান্ডেলের অবস্থা খুবই ভয়াবহ, তিন দিনের পতনে একশো পয়েন্টের উপরে কমেছে এবং টানা পতনের অবস্থা খুবই খারাপ। চার হাজার সাতশো বা চার হাজার ছয়শো এই মুহূর্তে কিন্তু আমরা সাপোর্ট, তার মানে বোঝাই যাচ্ছে যে চার হাজার ছয়শো বা সাতশোতে যদি আপনি বাই করেন আপনার টাকা অবশ্যই ফিরে রাখতে হবে, এবং এই জন্য যদি বাই করেন অবশ্যই পাঁচ হাজারের কাছাকাছি গেলে আপনাকে সেল করে দিতে হবে, কোনো কিছু দেখা যাবে না, মানে এই লেভেলের ভিতরে আপনাকে বাই সেল করতে হবে। চার হাজার ছয়শো বা সাতশোতে বাই, পাঁচ হাজার কাছে সেল, আবার চার হাজার ছয়শো সাতশো বাই, আবার পাঁচ হাজার কাছে সেল, এইভাবে কিন্তু আপনাকে চলতে হবে। আর বাকি সময় টাকাটা ফ্রি রাখতে হবে, কারণ মার্কেটে কোনো ফান্ড নেই এবং লিকুইডিটি ক্রাইসিস। আপনারা দেখেন প্রত্যেকটা হাউসে দেখেন কত টাকা ডিপোজিট হয় প্রতিদিন, আমার মনে হয় না খুব বেশি টাকা প্রতিদিন ডিপোজিট হয়। সুতরাং এই মার্কেট থেকে আপনি ভালো কিছু আশা করবেন বলে মনে হয় না। আপনাকে পাঁচ হাজারের কাছাকাছি গেলে সেল করে বসে থাকতে হবে, চার হাজার সাতশোর জন্য আবার কেনার জন্য বসে থাকতে হবে, বাকি সময় পুরোটা আপনাকে টাকা ক্যাশ ফ্রি রাখতে হবে। দেখেন চার হাজার ছয়শো থেকে চার এই যে পাঁচ হাজার পয়েন্ট কয় সপ্তাহে গেছে, মাত্র তিন চার সপ্তাহ পরে কিন্তু আবার নামা শুরু করছে। এই জন্য খুব বেশি না, মাসে একটা ট্রেড বা দুই মাসে একটা ট্রেড বা দুই মাসে দুইটা ট্রেডই যথেষ্ট আমি মনে করি এই মার্কেটে যদি আপনি টিকে থাকতে চান। এবং ইন্ডেক্স মুভার যারা আছে, হেভিওয়েট যে ইন্ডেক্স মুভার আছে তাদের অবস্থা খুবই খারাপ, ইসলামী ব্যাংকের অবস্থা খারাপ, ইন্ডেক্স মুভার ব্যাট বিসির অবস্থা খারাপ, ওয়ালটনের অবস্থা খারাপ। ওয়ালটনের কি পরিমাণ পাবলিক হোল্ডিং, যেখানে ওয়ালটন পঁচিশ লাখ শেয়ার ছিল সেখানে এখন তেরো কোটি প্লাস ওয়ালটন শেয়ার। আপনারা যদি দেখেন ওয়ালটন যদি আমরা একটু দেখি, তো এই ধরনের শেয়ারগুলো কিভাবে মার্কেটে আসলে ইন্ডেক্স মুভার হিসেবে ভালো কাজ করবে আমার বোধগম্য হচ্ছে না। ওয়ালটনে আপনারা দেখেন আগে আমরা অল্প কিছু শেয়ার দেখেছি, আর পাবলিক হোল্ডিংয়ে বারো কোটি বাহাত্তর লাখ শেয়ার, এবং এটার কিন্তু ইপিএসও যে আহামরি ভালো আসছে তা না, এবং ডিভিডেন্ড সংখ্যাও কিন্তু কমছে। সুতরাং ওয়ালটনও ইন্ডেক্স মুভার কিন্তু ধারাবাহিকভাবে পতন হওয়ার পসিবিলিটি রয়েছে। ব্র্যাক ব্যাংকও কিন্তু অনেক বেড়েছিল, সত্তর একাত্তর টাকা গিয়েছিল, আশি টাকার কাছাকাছি গিয়েছিল, সেটা একটা পতন। আপনারা দেখছেন স্কোয়ার ফার্মা, তারপর ম্যারিকো, রবি, তো এই সকল স্টকগুলো যদি ইন্ডেক্স মুভারগুলো, খান ব্রাদার্স তো পড়তেই আছে পড়তেই আছে, কোনো অবস্থা নাই। তো এই ধরনের স্টকগুলোর যদি অবস্থা হয় তাহলে মার্কেটের কি অবস্থা আপনারা চিন্তা করেন। আমি এই মুহূর্তে চার হাজার সাতশো বা চার হাজার ছয়শো এর উপরে আমি কোনো ভালো সাপোর্ট দেখছি না, আপনারা দেখলে অবশ্যই জানাবেন। এবং আমার মনে হয় এই মুহূর্তে ভালো সাপোর্ট চার হাজার সাতশো থেকে চার হাজার ছয়শো এই লেভেলেই হচ্ছে বাইজোন, অ্যাকচুয়াল বাইজোন। এবং পাঁচ হাজারের কাছে গেলেই সেল করে দিতে হবে, ইন্ডেক্স পাঁচ হাজারের কাছে গেলেই সেল। এছাড়া এই মার্কেটে টিকে থাকা যাবে না, কারণ এই মার্কেটে ফান্ড কবে আসবে তার কোনো গ্যারান্টি নাই। আবার সবাই কিন্তু হতাশ, ম্যাক্সিমাম কিন্তু হতাশ। এই জন্য আমি বলবো ছোট ছোট শেয়ারে থাকেন, বিশ টাকার নিচে যেগুলো ফান্ডামেন্টাল সেই শেয়ারগুলো দেখেন, বেশি উপরে শেয়ারে ইনভেস্ট করার মতো দরকার নাই। আর ইপিএস এর ফাঁদে কখনো পড়বেন না। ইপিএস দিয়ে কিন্তু শেয়ারকে শেষ করে দেওয়া হয়। আনোয়ারকে কিন্তু ইপিএস দিয়ে শেয়ার শেষ করে দিয়েছে। বহুত পাবলিকের কোডে এই শেয়ারটা রয়েছে, বহুত পাবলিকের কোডে। এবং এই এই ইপিএস দিয়ে কিন্তু ষাট টাকা শেয়ার কিন্তু একশো সতেরো টাকায় তারা ফিডিং করিয়েছে। এখন আবার একটা কোয়ার্টার খারাপ দিয়ে আবার চল্লিশ পঞ্চাশ টাকা শেয়ারটাকে নিয়ে আসবে, এরপরে আবার হয়তো সেখানে কালেকশন করে আবার ফিডিং করাবে। এই হচ্ছে অবস্থা। এগুলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দেখা উচিত যে একটা কোয়ার্টারে একটা চার টাকা নেবের শেয়ার কিভাবে কিভাবে সে তিন টাকা ইপিএস দেয়, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ভাবা উচিত। একটা চার টাকা নেবের শেয়ার কিভাবে তিন টাকা ইপিএস দেয় এবং আগের কোয়ার্টারে বারো টাকা মাইনাস দেখায়, তার মানে কি যে তিন কোটি যদি শেয়ার হয়, তিন বারো ছত্রিশ, সে বছরে এক বছরে ছত্রিশ কোটি টাকা লসই করেছে। এটা কিভাবে পসিবল? এক বছরে চার টাকা নেবের একটা শেয়ার ছত্রিশ কোটি টাকা লস করেছে, আবার একটা কোয়ার্টারেই এত দেখাচ্ছে। এগুলো হচ্ছে ফিডিং দেওয়ার জন্য এই কাজগুলো করে। অবশ্যই আপনারা এই সকল স্টক থেকে সাবধান থাকবেন। ছোট ছোট ফান্ডামেন্টাল যে স্টকগুলো রয়েছে সেগুলোর দিকে অবশ্যই ট্রেড করবেন। এবং আমি মনে করি এই মার্কেটে টিকে থাকতে গেলে আপনাকে রেগুলার ট্রেড করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনাকে ইন্ডেক্স দেখে দেখে ট্রেড করতে হবে। ইন্ডেক্স যদি চার হাজার ছয়শো সাতশো এই মুহূর্তে আসে, সেটি বাইজন আমি মনে করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।